যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর ছেড়ে রাতের বেলা মাদাইনের দিকে রওনা হয়ে গেছে। তখন মাদাইনের রাস্তায় যখন রওনা হয়ে গেল, রওনা হয়ে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দূর যাইতেছে। যাওয়ার পর রাস্তার মধ্যে দেখেন একটা কূপ, মানে কুয়া দেখা যায়। এই কূপের মধ্যে অনেক রাখালরা তাদের পশুদেরকে পানি পান করাচ্ছিল। তখন সাথে দুইটা মেয়েও দাঁড়িয়েছিল। এই দুই মেয়ে তাদের রাখাল নিয়ে, তাদের পশুদেরকে নিয়ে দাঁড়িয়েছিল, পান করাতে পারছিল না ওই রাখালগুলোর জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুই মেয়ের হয়ে তাদের পশুদেরকে পানি পান করায় দিয়েছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুই মেয়ের পশুদেরকে পানি পান করানোর পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা গাছের নিচে বসলেন একটু আরাম করার জন্য, রেস্ট করার জন্য। বসে আল্লাহর কাছে দোয়া করতেছেন, ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। ওগো আল্লাহ, আপনি আমাকে যা দিবেন, আপনি আমার উপর যা নাজিল করবেন, আমি তার মুখাপেক্ষী। গাছের নিচে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, ওগো আল্লাহ, আপনি আমাকে যা বিনিময় দিবেন, আপনি আমার উপর যা নাজিল করবেন, আমি তার মুখাপেক্ষী নেওয়ার জন্য। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এই দোয়া করলেন। আর ওই দিক দিয়ে দুইটা মেয়ে বাড়ির মধ্যে গেল। তো বাড়ির মধ্যে যাওয়ার পর ওই দুই মেয়ের পিতার নাম ছিল শোয়াইব নবী, শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুই কন্যাকে এত তাড়াতাড়ি বাড়িতে আসা আসাটা দেখে জিজ্ঞাসা করতে লাগলো, কি ব্যাপার, আজকে তোমরা এত তাড়াতাড়ি বাড়ির মধ্যে চলে আসছো, কারণ কি? তোমরা কি আজকে পশুদের কি পানি পান করাও নাই? এই কথা যখন বললেন, তখন এই দুই মেয়ের এক মেয়ে বলতেছেন, বাবা, আমরা আমাদের পশুদেরকে নিয়ে কূপের পাশে দাঁড়িয়েছিলাম, এমন তো অবস্থায় এক একজন যুবক এসে আমাদের পশুদেরকে পানি পান করাইয়া দিচ্ছে। সুবহানাল্লাহ। তখন এই কথা বললেন। বলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ওইখানে বসে আল্লাহর কাছে দোয়া করলেন। আর শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই কন্যা থেকে এক কন্যাকে পাঠাইলেন যে তুমি যাও, ওই যুবককে আমার কাছে ডেকে নিয়ে আসো। তখন শোয়াইব নবীর দুই কন্যা থেকে এক কন্যা লজ্জাশীল অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন।
আয়েশা বলতেছেন, আপনাকে আমার পিতা ডাকতেছে বাড়িতে যাওয়ার জন্য, আপনার পারিশ্রমিক দেওয়ার জন্য। আপনি যে আমাদের রাখালগুলোকে, আমাদের পশুগুলোদেরকে যেন পানি পান করে দিয়েছেন কূপ থেকে, এই পারিশ্রমিক দেওয়ার জন্য আমার পিতা আপনাকে ডাকতেছেন বাসায় যাওয়ার জন্য। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মেয়ের কথা শুনে দুইজন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসায় চলে গেলেন। যাওয়ার পর শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতে লাগলেন, কি ব্যাপার, তুমি এমন তো অবস্থায় মাদিয়ান কিসের জন্য? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার পুরো ঘটনা খুলে বললেন। শোয়াইব নবীর কাছে কি করলেন? পুরো ঘটনা খুলে বললেন। বলার পর শোয়াইব নবী বলতে লাগলেন যে তুমি চিন্তা করো না, তুমি ভয় পেও না, তুমি জালেম সম্প্রদায় থেকে নিরাপত্তার মধ্যে আছো।